আমার পুলা প্রত্যেকটা দিনই আট নয় ডয়রা বুতল ভাঙে আর বিয়ের বলে টকন করে, দুই দিন পরে পরে ক্লাবও জায়গা কে সাম্মা সাম্মা ডান্স দে।
আমার মেয়ের সুনাম করলে তো শেষই হইতো না। আমার মেয়ে মনে করেন দুদিন পর পর সারা গেল ধরা পড়ে, আমার তো সারা লাগে। আর আমার মেয়ের মতো অত্র এলাকার মধ্যে একটা মেয়ে খুঁজে পাইতেন না।
শুনুন ঘটক সাহেব, আজকে বাদে উনপঞ্চাশটা পাত্রী দেখতে আসছি, আজকে দেখলে পঞ্চাশটা মিল হইব। আজকে যদি আমার পছন্দ না হ তোর মেয়েরে দিয়া আমার ছেলের বিয়ে হরে এলাম। আমার ছেলের লা নাই অত্র এলাকা দিয়া ছেলেও না।
আজকে পাত্রী পছন্দ হইব, আর যদি না হ আমার জিরা আইনের হাতে তুলে দিয়াম।
হ্যাঁ ইবলিশ, আমার হাতে তুলে দিবি মানে? আমার কি অভ্যাসটা আছে? আমার পোলা হাতে তুলে দিবি?
হ হ, আইনের পুতের হাতে আমার মেয়েরে তুলে দিয়াম। তাড়াতাড়ি লইন, খাউনু গায়ে গেতাছে।
এ পদার্থ, তুই তো দেরি হরস, বড় বড় এটা গুস্তুগুলা শুকাই তো যাইবা। এই অত্র এলাকা দিয়ে আছে আমার ভূতের কিরম সুনাম নাম ডাক, এগুলা কি অকার কইছ? আর দুই দিন পরে পরে যে শুটাউন দিয়া যে হাত পাও ছিল্লা হে, এগুলা কি অকার শুনাইছস না লাও? আর আল্লাহর রহমতে তো দুই দিন বাদে বাদে চার পাঁচটা বোতল ভাঙ্গা দে, ওগুলা কি কইছস তা?
সব কইছে। আর আইনের পুতের নামে তো ওরা বিরাট সুনাম করছে, আর আইনের পুত দেখছে তো মাশাল্লাহ।
পুলা টাকার দেও লাগতো না, আর ভাই যাওয়ার আগে কি একটা তো খোঁজ খবর লয়ে যাওয়া লাগবো। এখানটা খারো ওই বাসায় তো মেলা কিছু, ওই যে ওই বাড়ির কলমতি ভাইয়ের মেয়ে না কিরম গো?
চাচা কি কইবেন? কোনো মধ্যে চাচার মেয়ের সুনাম করলে তো শেষ হইতো না।
আচ্ছা বাজান, কি শোনা মরছে একটু শোনাও আমারে।
দুই দিন পরে পরে সারা নিয়ে ধরা খা।
না এলাকা দিয়া মেয়ের ব্যবহার শুনাম তোমাকে, thank you.
আরে ওটা thank you না thank you হইব।
আচ্ছা যাই হোক, ল দি সামনে ভাই আগাই।
সন্ধ্যা হয়ে গেছে গা, এলাও তো ঘটক সাহেব আইতাছে না। ঘটক সাহেব কই?
এই যে বাড়িতে আয় উঠছি, ইডাই বাড়ি।
আন্না করে তো দেরি হইলো কি লেগা? এনু বোন।
তা বিয়া হিসাব মেলা সময় তো হয়ে গেল, আইনের মেয়ের কি কি গুণ আছে ক শুরু করুন।
বিয়াই সাহেব, আমার মেয়ের সুনাম করলে তো শেষই হইতো না। আমার মেয়ে মনে করেন দুদিন পর পর সারা গেল ধরা পড়ে, আমার তো সারা লাগে। আর আমার মেয়ের মতো অত্র এলাকার মধ্যে একটা মেয়ে খুঁজে পাইতেন না।
হাই সুবহানাল্লাহ, এটা কি শুনাইলেন?
আর শুনুন, এ পানি সিজন ডাইলে নৌকা দিয়ে খেপ মারে, নৌকা দিয়ে খেপ মারিয়া পাঁচ ছ দিনের মনে হয় পঞ্চাশ ষাট হাজার টিয়া লয়ে, আর আমি মাঝে মাঝে আগে দেই।
আই সর্বনাশ, এত বড় বড় খ্যাপ মার আইনের মেয়ে, আইনেরটা তো কইলাইনি, আমার পুতের কপটা শুনুন না তালা।
আচ্ছা কই নুনি, আমার মেয়ের মতো তার খেপ মারে না।
না না, আইনের মেয়ে লান খেপ মারা আইবো, আইনের মেয়ে হইতাছে গুণবতী রূপবতী। আমার পুলা প্রত্যেকটা দিনই আট নয় ডয়রা বুতল ভাঙে আর বিয়ের বলে টকন করে, দুই দিন পরে পরে ক্লাবও জায়গা কে সাম্মা সাম্মা ডান্স দে।
বিশাল দু এদিন পাত্র আমি খুঁজতাছিলাম।
আর কি আরে বলে কন্টাক্ট করে, এই যে দুই দিন আগে এটা বুকাটি কিনে আনলো।
আরে ভাই ওটা কন্টাক্ট হইতো না, কন্টেন্ট ক্রিয়েটর হইব।
আচ্ছা যাই হোক, আচ্ছা বে ভাই, আইনের মেয়ের কি কোনো অনলাইনে বিজনেস নাই? আমার পুলা তো অনলাইনে এত ডিরা মাসে টাকা কামাই রে, এই যে আইনের মেয়ে যে নৌকা দিয়ে খেপ মারে, এগুলো তো অফলাইনের কামাই।
আর অনলাইনে তো কাজ করে, কি আর বলে টক টক করে, আর বলে ইমো ফিলিংসিং করে, অডিও কল পাঁচশো আর ভিডিও কল এক হাজার।
ইয়াল্লা, আইনের মেয়ে তো বিশাল হচ্ছে। এই ঘটক এই বাড়িটার মধ্যে আগে আনলা নাকে?
আচ্ছা ভাই সাহেব, আমার ছেলে কি আনেরটা পছন্দ হয়েছে?
আল্লাহ দিলে তাই না পোলার ভালাই সুনাম হলাম, তা পোলা পছন্দ হয়েছে।
ছেলে পছন্দ হইতো না, বানাইছি তো আমি।
তা ভাই সাহেব সবই তো বললাম, আমার মা তো একটা খেপে গেছে, খেপে তাইলে দিন তারিখ ঠিক করতাছি।
তা তো হরবানি, ওইটা আমার ছেলে এক মেয়ের উন্না টান মারিয়া কুটনা খাইছে, ওই কুটনা খায়া আইসিইউতে ভর্তি আছে।
সব তো কথা কথা হইলো, আইনা দিন তারিখ ঠিক কইরা বিয়া করা হারান যা যাই নামটা যাই।
আচ্ছা ভাই খাউন পুলারে দিয়া চার পাঁচটা বোতল বাড়াই দিল, ফিরে তো ছুঁয়ে দেখান যে আইন ঘটক সাহেব যাই গিয়া।
পুত যেমনই হোক বেড়া এটা পুরাই সাংঘাতিক, আমার বলে চারটা বোতল দিয়ে দেবে খাইবার লেগা। যাই হোক সিগারেট করো নেই গা।
পাত্রী পছন্দ হয়েছে দেখে বাচ্চা গেলেন গা, না লাইনের জিয়ারে দিয়া আমার পুত্র বিয়ে হরে লিখতাম।